আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমুদি মাছের ফ্রাই। এটা একটা সামুদ্রিক মাছ। এটা আমাদের এখানে আড়তে বিক্রি হচ্ছিল ওই পঞ্চাশ টাকা কেজি দরে। তো দেখুন, এই হচ্ছে আমুদি মাছ। এটার ওই কানকোটা কেটে ওখান থেকে টানলেই পেটের সব নোংরা বেরিয়ে আসবে। আমি এখানে সব মাছ বেছে ধুয়ে নিয়েছি। দেখুন কতটা চকচক করছে শুধু। আমুদি মাছের ফ্রাই বানানোর জন্য আমি প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এখানে আমি নুন, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো ও আদা রসুনের বাটা দিয়ে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। আমুদি মাছের ঝালও নাকি খুব সুন্দর টেস্ট হয় খেতে, যদিও আমি এখনও করিনি, করলে অবশ্যই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এবার আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। বেসন নিয়েছি আর দু চামচ মতো কর্নফ্লাওয়ার নেব। এর মধ্যে নুন, হলুদ আর সামান্য লঙ্কা দিয়ে জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এদিকে ব্যাটারটি বানিয়ে নিই, আর আপনারা ওদিকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। একটা লাইক করতেও ভুলবেন না কিন্তু। ঠিক এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপরে আমি তেল গরম করে নিয়েছি, দিয়ে একে একে মাছগুলো সব ছেড়ে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে ক্রিস্পি ক্রিস্পি আমুদি মাছের ফ্রাই। এর আওয়াজটা শুধু একবার শুনে নিন কীরকম ক্রিস্পি হয়েছে। তাহলে আর দেরি নয়, হাতের কাছে আমুদি মাছ পেলেই বানিয়ে নিন আমুদি মাছের ফ্রাই।